অনেক দিন ধরে রুটি এবং খোলা জালি পিঠা খেয়ে মোটামুটি একটু মুখে অরুচি এসে গেছে, তো তার জন্য চিন্তা করলাম আজকে একটু হালকা পাতলা নাস্তা করি। তো তার জন্য এখানে পাউরুটি আর লাল চা। তো আজকে সিম্পল, একদম সিম্পল নাস্তা হবে। আর এটা খেয়ে আজকে সকালে নাস্তাটা সারলাম। তো এবার আমার দুপুরের রান্নার আয়োজন। আর আজকে আমি রান্না করব এখানে এই তো হাফ কেজি ডালু ডালি কচু নিয়ে আসা হয়েছে। অনেকে এটাকে আবার কচুর ছড়া বলে, আমার কাছে এটা ভালো লাগে না বলতে, আমার কাছে ডালি কচু বলতেই বেশি ভালো লাগে। কচুর ছড়া এটাকে কীরকম একটু শোনায়, ডালি কচু বলতে একটা স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, এই ডালি কচুর সাথে কিন্তু আমি একটু আলু দেব, একটা আলু দেব। আর এখনকার সময় তো কাঁঠাল প্রচুর, কারণ প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু কাঁঠাল খাওয়া হয়। তো কাঁঠালের সাথে সাথে কিন্তু যে বিচি, ওই বিচি আমি কিন্তু ডালি কচুর সাথে দেই। কে খায়, কেউ খেয়েছেন কি না জানি না, তবে আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে। যেমন এই কাঁঠালের বিচি দিয়ে একটু চিচিঙ্গা দিয়ে, বড় মাছের মাথা দিয়ে, যেমন কাতল মাছ, রুই মাছের মাথা দিয়ে রান্না করে দেখবেন অনেক মজার। কাঁঠাল বিচি, একটু আলু, তারপর চিচিঙ্গা। আর এই এই সেরকম আমি একটু এই ডালি কচুর সাথে একটু কাঁঠালের বিচি দিয়ে তারপর একটু আলু দিয়ে রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি তো তরকারিটা কেটে নিতেছি, কারণ এই তরকারি কাটতে অনেকটা সময় লাগে। কিছু সিম্পল তরকারি আছে অল্প কিছুক্ষণে হয়ে যায়, কিন্তু এইগুলি কাটতে আসলে অনেকটা সময় লাগে। যেমন করে কাঁঠালের বিচিটাও আসলে কাটতে অনেক সময় লাগে। তো যাই হোক, আমি এখানে এগুলি সব রেডি করে নিতেছি। আর এই তো আমার কিছু থালাবাটি ধোয়া বাকি আছে, এইগুলি ধুয়ে সব পরিষ্কার করে চুলা মুছে তারপর বিভিন্ন সব পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি রান্নাটা বসাবো। পাকে পাকে এরকম করে রান্না বসাতেই বেশি ভালো লাগে। যখন দেরি হয়ে যায় তখন মনে করি যে না, আগে ভাগে এইগুলি করে নিলে তারপর আর কাজ এলোমেলো হবে না, কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে যেহেতু দেরি হয়েছে। তো এই তো এখানে আমি পেঁয়াজ দিয়ে তারপর মশলা দিয়ে এটাকে কষিয়ে নিতেছি, আর এর মধ্যে পানি দিয়ে তারপর হলুদ মরিচ দিয়ে এর মধ্যে এবার কাঁঠালের বিচিটাকে দিব, কারণ কাঁঠালের বিচি তো একটু শুদ্ধ হতে সময় লাগে, কারণ একটু শক্ত শক্ত থাকলে কিন্তু ভালো লাগবে না। তো আগে একটু হালকা কষিয়ে তারপর এর মধ্যে আমি আলু আর টালি কচুটাকে দিয়ে দিলাম। তো এটা মোটামুটি কষানো হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে পানি দেব। তো কারণ একটু কষালেই কিন্তু ভালো লাগে, যখন একটু এগুলি একটু হালকা গলে গলে আসবে তখন কিন্তু ঝোলটা একদম গাঢ় হবে আর খেতে অনেকটা ভালো লাগবে। তো এই তো আমার এখানে পানি দেওয়া শেষ। এর মধ্যে আমি কিন্তু কই মাছ দিয়ে রান্না করতেছি। তো আসলে কই মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা ভালো লাগবে। আর আরেকটা জিনিস কি, এই প্যাচুলার সাহায্যে কিন্তু তরকারি ভাজা মাছের যে তেলটা আছে এটা কিন্তু একদম নিংড়িয়ে দেওয়া যায়, একটুও কড়াইয়ে লেগে থাকে না, ফ্রাই প্যানে লেগে থাকে না, অনেকটা ভালো লাগে এইভাবে দিতে। তো যাই হোক, আমার এখানে তরকারিটাও মোটামুটি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে ঝোলটা, অনেকটা ভালো লাগতেছে দেখতে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।